আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার নামাজের পর এই মসজিদে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলার নির্দেশে আমরা একটা মহান দায়িত্ব নিয়েছি মসজিদ নির্মাণের। অর্ধেক কাজ করার পর আমাদের এই কাজটা অর্থাভাবে স্থগিত হয়ে গেছে। তো জীবনে অনেক আজে বাজে ভিডিও শেয়ার করছেন বন্ধুগণ, আজকে আমাদের এই ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমরা অর্থের অভাবে মসজিদের কাজটা আমরা নির্মাণ করতে পারতেছি না, যার কারণে আমরা আজকে এই আপনাদের শরণাপন্ন হয়েছি। জীবনে আজে বাজে অনেক ভিডিও তো শেয়ার করলেন, আজকে নয় আল্লাহর ঘর মসজিদটি শেয়ার করে দেন, যেন কোনো দানশীল কোনো ব্যক্তির নজরে আসে, উনি যেন আমাদেরকে মুক্ত হস্তে দান করে আমাদের এই বাকি কাজটুকু সমাধান করার সুযোগ দেন। আর এখন আমার সাথে আছেন আমার মসজিদের সভাপতি আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন মণ্ডল। অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন, কষ্ট করছেন মসজিদের জন্য। আমি এখানে কেশিয়ারের দায়িত্ব পালন করছি। আমার সাথে আছেন আমাদের মসজিদের ইমাম সাহেব, তো উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। অবশ্যই আপনারা আমাদের এই মানবিক বিষয়টি একটু বিবেচনা করে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন অবশ্যই কোনো মহৎ ব্যক্তির নজরে আসে এবং আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাইকে ধন্যবাদ। এখন আমার ইমাম সাহেব মসজিদে কিছু বলে উনি দোয়া করবেন,
কথা বলে খারাপ
দোয়া করবেন যেন আমরা বাকি কাজটুকু সমাধান করতে পারি। সবাই একটু সহযোগিতা করবেন
সবাই একটু আমাদের মসজিদখানা দেখবেন আর সবাই একটু দোয়া করে একটু বাকি কাজটি করার সুযোগ দেন ইনশাআল্লাহ।
বাকি কাজটা ইনশাআল্লাহ।
আমি আল্লাহর কাছে দোয়া করি, ওই দোয়াটা চলে যায়।
জোরে বলেন।
আলহামদুলিল্লাহ কাফা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা তোমার ধন লালায়েক না খাস্তা খাকসার পাপি টাপি বান্দা। আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে দাঁড়াইয়া মাওলা, আল্লাহ তোমার কাছে সাহায্য চাচ্ছি মাওলা। আল্লাহ তুমি তোমার গায়েবী নসরত দিয়া, আল্লাহ তোমার গায়েবী মদত দিয়া, আল্লাহ তুমি এই মসজিদখানা সম্পূর্ণ করার তৌফিক দান করে দেন। আল্লাহ তোমার কত বান্দা, আয় আল্লাহ তোমার কত আশিক বান্দা, আয় আল্লাহ এই পৃথিবীর জমিনে রয়েছে মাবুদ, আয় আল্লাহ তাদের মনকে জয়ী করিয়া আমাদের এই মসজিদখানা সম্পূর্ণ করার জন্য তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমরা মসজিদ করার জন্য ঠেকে গেছি মাওলা, তোমার সাহায্য ছাড়া তোমার করুণা ছাড়া আর কোনো গতি নাই মাবুদ। তাই দয়া করে তোমার কাছ থেকে সাহায্য চাই মাওলা, তুমি দয়া করে আমাদেরকে সাহায্য করো। তুমি গায়েব থেকেও দিতে পারো, তোমার বান্দার দ্বারাও দিতে পারো মাওলা। আল্লাহ দয়া করে তুমি মসজিদ কাজ বাকি কাজ কোনা করার জন্য তৌফিক দান করে দাও মাওলা।
হে আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা না ভুল হলো না?